প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের ভুল নীতির কারণে পুরো বিশ্ব এখন যুদ্ধে মেতে উঠেছে বলে অভিযোগ করেছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। শুক্রবার জর্জিয়ায় এক নির্বাচনী সমাবেশে তিনি দাবি করেন, যুদ্ধ থামাতে ডেমোক্রেটদের পরিকল্পনা স্পষ্ট নয়। এছাড়া গর্ভপাতের পক্ষে সাবেক ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের মন্তব্য তার একান্ত নিজস্ব বলেও দাবি করেন ভ্যান্স। দেশের অর্থনৈতিক বিপর্যয়ের জন্য বাইডেন কামালার কঠোর সমালোচনা করে ভ্যান্স বলেন, কামালা এখন মুখ খুললেই তার এক হাজার করে ভোট কমে।
সুইং স্টেট জর্জিয়ায় বিপুল সংখ্যক সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় ভ্যান্স দাবি করেন, donald trump প্রেসিডেন্ট থাকাকালীন বিশ্বে শান্তি ছিল, কিন্তু বাইডেন কামালার ভুল নীতির কারণে বিশ্বজুড়ে যুদ্ধাবস্থা বিরাজ করছে। কামালা হ্যারিসের জনপ্রিয়তা দ্রুত কমছে বলেও মন্তব্য করেন ভ্যান্স। তিনি বলেন, প্রতিটি সাক্ষাৎকারের পর তার এক হাজার করে ভোট কমে। অবৈধ শরণার্থীদের জন্য মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে, অথচ হেরিকেনে বিপর্যস্ত মানুষের জন্য ত্রাণ নেই, অভিযোগ ভ্যান্সের। দুই হাজার বিশ সালের নির্বাচনকে ট্রাম্প বারবার জালিয়াতি দাবি করলেও ভ্যান্স কি মনে করেন, সাংবাদিকদের এই প্রশ্ন এড়িয়ে গিয়ে তিনি বলেন, পিছনে নয়, আমরা এখন সামনের দিকে তাকিয়ে আছি। ফক্স নিউজে কামালা বিতর্ক করতে রাজি হচ্ছেন না বলেই দ্বিতীয় প্রেসিডেন্সিয়াল বিতর্ক হচ্ছে না বলে জানান ভ্যান্স। এই সময় বিতর্কের মডারেটরদেরও সমালোচনা করেন তিনি। সম্প্রতি গর্ভপাতের পক্ষে মেলানিয়া ট্রাম্পের মন্তব্য এ বিষয়ে ট্রাম্প ভ্যান্সের নীতিতে কোনো প্রভাব ফেলবে না বলেও জানান তিনি। জর্জিয়ার গর্ভপাত প্রশ্নে এখানকার জনগণের ইচ্ছাই চূড়ান্ত বলে জানান Vance. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।